সেপ্টেম্বরের শেষেই BCCI এর সাধারণ সভা অনুষ্ঠিত হতে চলেছে। সূত্রের খবর, আগামী 30শে সেপ্টেম্বর BCCI অর্থাৎ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সাধারণ সভা। কে হবে BCCI প্রেসিডেন্ট, এটাই কিন্তু এখন ভারতের ক্রিকেটের সবথেকে বড় প্রশ্ন। ইতিমধ্যেই রজার বিনির মেয়াদ শেষ হয়ে গেছে, এমনকি তার বয়সও 70 বছর হয়ে গেছে। BCCI নিয়ম অনুযায়ী 70 বছরের অধিক কেউ BCCI প্রেসিডেন্ট থাকতে পারে না। তাহলে কি আগামী দিনে BCCI প্রেসিডেন্ট হতে চলেছে Rajeev Shukla? উল্লেখ্য, বর্তমানে Rajeev Shukla হচ্ছে BCCI কার্যনির্বাহী সভাপতি। তাহলে পরবর্তী দিনে BCCI প্রেসিডেন্ট কার হাতে যাচ্ছে? বাতাসে কান পাতলেই শোনা যাচ্ছে যে রাজীব শুক্লাই হচ্ছে BCCI পরবর্তী প্রেসিডেন্ট। এখন দেখার আগামী 30শে সেপ্টেম্বর BCCI সাধারণ সভায় কি সিদ্ধান্ত হয়। Bureau report, Banglar Pulse TV.